সম্মানিত গাইস, এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব যে আমরা লতা ফুলগুলো কিভাবে হাত দিয়ে কেটে কেটে তৈরি করি। ভিডিওটি একটু লং, তারপর দেখবেন যে আমরা কাজগুলো কিভাবে করি। এই কাজগুলো করি শুধু আমরা সিমেন্ট বালু দিয়ে, এখানে অন্য কোনো মেডিসিন লাগে না। তো ভিডিওটি একটু লং হলেও দেখবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কারণ আমরা এই চ্যানেলে বিল্ডিংয়ের যত ধরনের ভিডিও আছে, ভালো ভালো পরামর্শ বা কিছু বোঝার মতো ভিডিও আমরা তুলে ধরি। তো যারা বাড়ি করতেছেন বা করাবেন আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করে থাকি, যা দেখলে অবশ্যই আপনারা উপকারিত হবেন। আর আপনাদের বিল্ডিং সম্পর্কে যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি অতি দ্রুত সময়ের ভিতরে কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সিমেন্ট বালু দিয়ে হাত দিয়ে কেটে কেটে কীভাবে ডিজাইনগুলো করি। এই ডিজাইনগুলো করতে আসলে অনেক সময় লাগে। আমরা সব ধরনের ডিজাইনই করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে, যে কোনো জেলায় যে কোনো ধরনের ডিজাইন আপনারা দেখাবেন, আমরা সেম ওই ডিজাইন করে দেব। বা আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা ডিজাইন যারা করাতে চান বা দেখতে চান অবশ্যই আমাদের কাছ থেকে দেখতে পারবেন বা আমাদের দিয়ে ডিজাইনগুলো করাতে পারবেন। আসলে বাড়িতে যারা ডিজাইন করতে চান তারা বাড়ি করার আগে অবশ্যই ডিজাইন মিস্ত্রির সাথে একটু পরামর্শ করবেন যে কিভাবে কোনটা করলে ভালো হয়, বা আমার সাথেও পরামর্শ করতে পারেন, তাহলে কাজগুলো অনেক সুন্দর হবে। নাহলে আমরা অনেক জায়গায় ডিজাইন করতে যেয়ে দেখি যে আসলে যেটা যেভাবে থাকার দরকার বা করার দরকার সেটা সেভাবে করতে পারে নাই মিস্ত্রি, যার কারণে আমরা ঠিকভাবে ডিজাইনটা করতে পারি না, ওইভাবে করতে পারি না, যার কারণে ডিজাইনগুলো ফুটে কম। যার কারণে কাজ করানোর আগে ডিজাইন মিস্ত্রির সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন, তাহলে জিনিসটা অনেক ভালো হবে। আমরা চাই আপনার স্বপ্নের বাড়ি আপনার স্বপ্নের মতোই সুন্দর হোক। এবং আরেকটি কথা হচ্ছে, আপনি যাকে দিয়ে কাজ করাবেন অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে আপনার বাড়ির কাজটি করাবেন, তাহলে অবশ্যই আপনার বাড়ির কাজটা অনেক সুন্দর হবে। অনেকে আছে অদক্ষ মিস্ত্রি কিন্তু কম দামে কাজগুলো করে, আপনারা অনেকে আছেন ওইসব মিস্ত্রি দিয়ে কাজ করান কিন্তু পরে পস্তানো লাগে। তো এই জিনিসটি খেয়াল রাখবেন, কাজ দেওয়ার আগে অবশ্যই দক্ষ মিস্ত্রি দেখে কাজ দেবেন, তাহলে আপনার বাড়ির কাজটি পরিপূর্ণ হবে এবং সুন্দর হবে।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা হাত দিয়ে কেটে কেটে কত সুন্দরভাবে নিখুঁত ডিজাইনগুলো করে থাকি। এই ডিজাইনগুলো করতে অনেক সময় লাগে। আমাদের দিয়ে যদি ডিজাইনগুলো করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমরা নিচ থেকে আপনাদের সাথে যোগাযোগ করে নেব ইনশাল্লাহ। আমরা এই ডিজাইনগুলো করাতে অগ্রিম কোনো টাকা নেই না, আমরা ডিজাইন করে দেওয়ার পরেই আপনাদের কাছ থেকে টাকা নেব। আপনারা যারা বাড়ি করান তারা জীবনের সঞ্চয়ের টাকা জমিয়ে তারপর বাড়ি করান, যার কারণে আমি চাই আপনার বাড়ির কাজগুলো অনেক সুন্দর হোক এবং আপনার স্বপ্নের বাড়ির মতোই বাড়িটা ফুটে উঠুক। আমি চাই আপনার বাড়ির কাজগুলো অনেক সুন্দর হোক এবং বাড়িটা ফুটে উঠুক, যার কারণে আমি এই পরামর্শগুলো দেওয়া। যদি আমার এই পরামর্শগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক মেহনত করে একটা ভিডিও তৈরি করি। তো আপনি যদি আমার ভিডিওতে একটি লাইক দেন তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তো দয়া করে অবশ্যই একটু ভিডিওতে লাইক দিবেন। আর যদি আপনাদের কিছু জানতে বা প্র্যাকটিক্যাল দেখতে চায় বিল্ডিং সম্পর্কে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি ওই বিষয় নিয়ে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাত দিয়ে কেটে কেটে কত সুন্দরভাবে নিখুঁতভাবে ডিজাইনটা তুলতেছি। তো আমরা এই ডিজাইনগুলো আসলে করে থাকি অতি অল্প খরচে সারা বাংলাদেশে। তো যারা ডিজাইন করাতে চাচ্ছেন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এই ডিজাইনের কাজগুলো শিখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখেন তাহলে আশা করি মোটামুটি এখান থেকে আইডিয়া নিতে পারবেন যে এই ডিজাইনের কাজগুলো কিভাবে করে। যারা একেবারে নতুন তাদের এই ভিডিওটি কয়েকবার দেখলে ইনশাল্লাহ আশা করি পারবেন। আমি চাই আপনারা কাজ শিখুন এবং কাজ করেন সারা বাংলাদেশে। এরপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা পুরোটা কন্টিনিউ করেন তাহলে মোটামুটি বুঝতে পারবেন যে আমরা হাতের কাজগুলো আসলে আমরা কিভাবে করি আর আমার কাজগুলো কতটা সুন্দর এবং কতটা নিখুঁত, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্যরাও যেন দেখতে পারে সেই সুযোগ তৈরি করে দেবেন। আর আমাদের এই কাজটি চলমান রয়েছে নোয়াখালী হাতিয়ার দ্বীপে। এটা একটা দ্বীপ, হাতিয়ার দ্বীপে এই কাজটি আমাদের চলমান। এই বাড়ির পুরো ডিজাইনের কাজ আমার নিজের হাতেই করা। ভিডিওটি কন্টিনিউ করেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন।
সো গাইস, এই যে দেখতেছেন।
পুরো ভিডিওর বস্তা হয়েছে এত লম্বা।
সম্মানিত গাইস, তো আমাদের কাজটি প্রায় শেষের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা সারা বাংলাদেশে ডিজাইনের কাজগুলো করে থাকি, সব ধরনের ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন আপনারা দেখাবেন, আমরা সেম ওই ডিজাইনগুলোই করে দিতে পারবো ইনশাআল্লাহ। যে কোনো ধরনের ডিজাইন করাতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা জানেন আমি অতি কম খরচে এই ডিজাইনের কাজগুলো করে থাকি। আমি নিজের হাতে কাজ করি, যার কারণে আমি অতি কম খরচেই এই কাজগুলো আপনাদের করে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন। আমি এখানে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো এক ভিডিওতে।